চল আয়, তোর মা চালাকি মারি মোর সাথে বিয়ে দেয়।
জামাই!
কিসের জামাই? কার জামাই? খবরদার মোক জামাই কই দেখাবেন না, মিথ্যাবাদী দল।
কি কইলেন? হামরা মিথ্যাবাদী? খবরদার হামাক মিথ্যাবাদী কইবেন না। তোমাক হামরা কি মিথ্যা কথা কছি?
আরো কথা কন, কি করছে তোমার বেটি? তোমার বেটিক জিজ্ঞাসা করো।
কি করছে মোর বেটি? কি করছে?
মা!
দেখলেন তোমার বেটি কথায় কথায় পাদে, এটা কি মোক বিয়ের আগত কইছিলেন?
মা, গ্যাসের ওষুধ খেয়ে আমার পাদা বন্ধ হয় না, তা মুই কি করি?
জামাই, তোমরা হয়তো একটা কথা জানেন না, পাদে পাদন্তি, পাদ দেয় ভাগ্যবতী। কয়টা চেংড়ি পাদে? খালি মোর বেটিয়ে পাদে। মোর বেটির মতো ভাগ্যবতী আর পাবেন?
কি কইলেন? তোমার বেটি ভাগ্যবতী? তোমার বেটি পাদুরি, গ্যাসের চিকিৎসা না করে মোর কাছে ঝুলি দিছেন।
মা, তোর জামাই খালি মোক সবসময় অপমান করে, মুই জোরে পাদিলে মোর পাদার গন্ধ নাই।
খবরদার জামাই, মোর বেটিক পাদুরি কয়ে অপমান করবেন না। মোর বেটিয়ে খালি পাদে, তোমরা মনে হয় কোনোদিন পাদেনে নাই।
আমরা পাদিলে না আস্তে পাদি, আমার পাদে সম্মান আছে। আর তোমার বেটি জোরে জোরে সবার সামনে পাদে, নির্লজ্জ কোটেকার।
জামাই, বেশি কথা কবেন না, যা।
হইছে, হইছে মা, আর উঠে খাবে না, যাও তো হাগি এসো, তারপরে কথা হবে, যাও, যাও।
জামাই, তার মানে তোমরা কি কবার চান? মুই হাগং না, মোর হাগার সমস্যা আছে?
মা, বেশি কথা কস না তো, এমনিতেও তোর জামাই রাগ হইছে, ফির মোক নিগাবে না।
তোক তো মুই এমনিও নিগেম না রে, মোর সোজা কথা, পাদুরি মাইয়ের সাথে মুই সংসার করিম না।
ও মা, এলা কি হবে? মুই তো তোর জামাই ছাড়া বাঁচির পাইম না।
দেখো জামাই, বেশি কথা না কয়া তোমার শ্বশুর আসুক, দরকার পড়ে আরো কিছু নেন, তাও এইল্লা কথা মানসির আগত বিল্লে করেন না।
ঠিক আছে, শ্বশুর আসুক, তারপরে কথা হবে।
কোটে রে? বাড়িত কি তুই নাই নাকি?
বাড়িতে আছং, বাড়ি ছাড়ি আর কোটে যাই?
এই যে তোর পাদাপাদি শুরু হয়ে গেল রে, এই দুঃখে মোক বাড়িতে থাকিবার মনটা চায় না।
আস্তে কও, আস্তে, জামাই এসছে।
কি জামাই এসছে? এই ভিখারি তো আগের মাসে 50,000 টাকা আসি ধরি গেল।
ইস, কংসি বলে চুপ করো, চুপ করো, শুনবি এলাই যা।
কি আর কবেন, মোর সবে শুনে শেষ, তোমরা আর এই ভিখারির মুখ টাকা দিয়ে বন্ধ করির পাবেন না।
আরে জামাই, কি হইছে ওটা তো মোক ক, কেন তোমার রাগ হইছেন?
কি আর হইছে? জামাই আমার পাদাপাদির ঘটনাগুলো জানি গেছে, এলা কবা যাচ্ছে বেটির সঙ্গে বলে আর সংসার করবি না।
তোমার সাথে আর মোর কোনো কথা নাই, যা কথা কবার হয়া গেছে। তোমার পাদুরি বেটির সাথে মুই সংসার করিম না, তোমার বেটি পাদিতে পাদিতে মোর লাইফটাই হেল করে দিছে।
আরে জামাই, তোমার দশা আর মোর দশা ওই একে, তোমার শাশুড়ি কি কম পাদে?
জামাই, আর কাও পাদাপাদি করবে না, আজকে রাতিটা থাকো, কালি টাকা পয়সা নিয়ে সকাল সকাল বাড়ি যান।
ঠিক আছে, কিন্তু কথা একটাই, মুই তোমার বেটির সাথে আজি রাতি থাকিম না, কারণ তোমার বেটি যে পাদে, মুই শ্বশুরের সাথে থাকিম।
ঠিক আছে জামাই, তাহলে তোমার শ্বশুরের সঙ্গে ঘুমান, তোমার শ্বশুর কিন্তু পাদে না।
হে ভগবান, কোন জাগাত পড়লুম? কালি সকালে উঠি বাড়ি চলে যাম। মা, ও মা, তাড়াতাড়ি আইসো।
কি হইল বাবা, কি হইল? কি হইল বাবা, কি হইল? ভয় খাইলেন নাকি বাবা?
কি কইলেন? শ্বশুর বলে পাদে না, ঝাপের তলাত পাদি মোর জীবনটাই শেষ করে দিল। মুই থাকিম না, থাকিম না মুই।
বাবা, যান না, মোর কথাটা শুন।
কাই যে পাদিলেন, আদা পাদা লবণ চাদা, যায় পাদিছে হারামজাদা।
আহা, পাদি কি শান্তি, কতক্ষণ থাকি যে মুই পাদির চাছং না।
শালার পাদুরা জামাই, এইবার তোর সঙ্গে মোর বেটি আর সংসার করবে না। ছি।